শুক্রবার সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ল মুর্শিদাবাদের সামশেরগঞ্জের শিকদারপুর গ্রাম। গঙ্গার জলস্তর বৃদ্ধির সাথে গঙ্গায় তলিয়ে গেল প্রায় দশটি বাড়ি। তলিয়ে গিয়েছে প্রচুর পরিমাণে গাছপালা ও ফাঁকা জমি। এক সাইডে গঙ্গা ভাঙন হতে হতে হঠাৎ করে অন্য সাইডে ভাঙন প্রবেশ করায় কার্যত বাড়ি ঘরের যাবতীয় আসবাবপত্র সবকিছু গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। এলাকা জুড়ে যেন আতঙ্ক আর হাহাকার সৃষ্টি হয়েছে। গঙ্গা গর্ভে বাড়ির যাবতীয় মালামাল এবং আসবাবপত্র তলিয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। আশেপাশে প্রায় শতাধিক পরিবার বাড়ির শেষ আসবাবপত্রটুকু নিয়ে অন্যত্র পালানোর চেষ্টা করছেন। গঙ্গা তীরবর্তী এলাকার বাসিন্দাদের দাবি, কয়েকদিন ধরে লাগাতার জলস্তর কমলেও এই মুহূর্তে গত দুদিন থেকে ব্যাপক পরিমাণে বেড়েছে গঙ্গার জল। যেভাবে জল বাড়ছে তাতে ভাঙনের আতঙ্ক আরো উদ্বেগ আরো ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, news N G M.
কষ্টের শেষ নেই, তাদের কষ্টের পয়সা এমনি তো বিড়ি অধ্যুষিত এলাকা, তিলে তিলে করে একটা একটা বাড়ি তৈরি করা বাড়ি আজকে গঙ্গা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটা আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে, বিগত চার বছর ধরে এরকম চলছে। কিন্তু প্রশাসন আসছে যাচ্ছে দেখছে, কোনো হেলদোল নেই। কখনো শুনছি একশো কোটি, কখনো দেড়শো কোটি। এদিকে কাজ যদিও হচ্ছে তো বালির বস্তা দিয়ে। এখন দেখছি আবার বাসের কি বলছে, বাসের বাঁশ দিয়ে, হ্যাঁ বাঁশ দিয়ে আপনাকে গঙ্গা বাঁধানো হয়, যেটা প্রযুক্তির যুগে বসবাস করে এই দেখতে হচ্ছে।
বাস দিয়ে বাস দিচ্ছে যে।
কি বলবো, কিন্তু মায়া প্রত্যেকটা মানুষের দিকে, যাদের বাড়িঘর তলিয়ে যাচ্ছে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আজকে হয়তো আমাদের বাড়ি দূরে আছে, কিন্তু একটা বাড়ি পড়ছে আর একটা বাড়ি পাশে আছে। আতঙ্কে মানুষ বসবাস করছে এলাকায়। সে ধুলিয়ান থেকে নিমতিতা পর্যন্ত দীর্ঘ চার বছর ধরে একই রকম অবস্থা, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। আসছে ডিএম আসছে, এসডিও আসছে, মন্ত্রী আসছে, এমনকি এমপিও আসছে, কই কাজের কাজ?
তাহলে আপনি বলতে চাইছেন যারা সরকার তারা নাটক শুরু করেছে সামসঙ্গবাসীকে নিয়ে।
নাটকই তো বলবো। সরকার কাদের জন্য? মানুষের জন্য সরকার। তো মানুষের জন্য কাজ করছে না তো কিসের সরকার মানুষের জন্য?
কি চাইছেন আপনারা?
চাইছি পুনর্বাসন, যে সমস্ত মানুষগুলো যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদের আর্থিক ক্ষতিপূরণ চাইছি। এই যে এই টাকাগুলো গঙ্গা গর্ভে চলে যাচ্ছে, এত টাকা নষ্ট না করে যদি সাধারণ মানুষের মধ্যে যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদেরকে যদি এই টাকাটা যদি ডিসবার্স করতো তাহলে মানুষ হয়তো উপকৃত হতো।
করুণ অবস্থা, আজ থেকে নয়, দু হাজার কুড়ি সাল থেকে বা গঙ্গা ভাঙছে, তার একটা কংক্রিট সুব্যবস্থা হওয়া উচিত। এলাকায় আজকে যা দেখলাম, আমার সিকদারপুর নদীর ধারটা অনেকটাই কেটে গেছে। তো এইগুলা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের উদাসীনতার জন্যই এই ঘটনাগুলো ঘটছে। সাধারণ মানুষ হাহাকার, কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, তারা খুব করুণ দৃশ্যের মধ্যে আছে। তো এইটুকুই চাইব এলাকার লোকের সুবিধার্থে গঙ্গাটা যেন সঠিকভাবে কংক্রিটভাবে বাঁধানো হয়, মানুষ যেন সুস্থভাবে বসবাস করতে পারে।
এই দীর্ঘ চার বছর ধরে এই ভাঙন হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে বালি বস্তার বাঁধ ছাড়া, কি বলবেন?
হ্যাঁ, আমরাও তো তাই তাই দেখছি, বালির বস্তা দিচ্ছে, মাঝে মাঝে কাঁচা মাছ দিচ্ছে। হ্যাঁ, যেটাতে মানে কী বলবো আর কি, কোনো কোনো তো মানে কি ভাষাই বলবো আর কি, কোনো বৈজ্ঞানিকদের কোনো কোনো যুক্তি নেই এখানে, ভৌগোলিক কোনো সিস্টেমই নেই এখানে।
বৈজ্ঞানিক
তো এইভাবে হয় না এগুলো, শুধু মানে মানুষকে কি বলবো আর কি, ওই বলে না এটা বাংলায় কথা গাঙে বালি দেওয়ার মতনই আর গল্প আর কি, কিছু হবে না এগুলোতে। অ্যাকচুয়ালি সলিউশন হচ্ছে পাথর দিয়ে বাঁধতে হবে, কংক্রিট বাঁধতে হবে আর কি, এটা আমাদের দাবিও থাকছে।
কতগুলো বাড়ি ভেঙেছে এখন পর্যন্ত শিকদারপুরে?
আমি যেটুকু দিলাম অনেকগুলোই অনেকটা ভিতরে ঢুকেছে আর কি, কতগুলো ভেঙেছে হয়তো এই মুহূর্তে বলতে পারবো না, সেটা পরবর্তীতে হয়তো আমরা কাউন্ট করবো হয়তো, কিন্তু বেশ ভালোই ভেঙেছে আর কি প্রায়।
কোন গ্রাম এটা?
এটা সিকদারপুর।